আজকে আমাদের কাছে টাটকা চাল কুমড়া দিয়ে এবং দেশি জিওল মাছ দিয়ে আমার আম্মু সুন্দর একটা রেসিপি তৈরি করলো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকেও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমরা দেখতে পাচ্ছ চুলাপাড়ার অবস্থাটা অনেক খারাপ, কারণ অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে চুলাপাড় ভিজে এরকম অবস্থা। কি আর করার, এর মধ্যেই রান্না করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে চুলার জালটাও ভালোভাবে ধরছিল না, পরে আমার আম্মু চুলা দিয়ে চুলার জালটা ধরালো।
তো এখন
আমার আম্মু চলে যাচ্ছিল আমাদের কাছে টাটকা চাল কুমড়া নামাবে, যার কারণে একটা টোল নিয়ে নিয়েছিল। এর উপর থেকে দাঁড়িয়ে চাল কুমড়া নামাবে, যেহেতু আমাদের আম গাছে এই চাল কুমড়ার গাছটা ছিল, তো এখানেই ধরেছে।
তোমরা কিন্তু
দেখতেই পাচ্ছ যে আমাদের কাছে চাল কুমড়াটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আমার আম্মু দেখাই দিচ্ছিল ওই চাল কুমড়াটা নামাবে। তো এখন আমার আম্মু টোলটা তুললো, তার উপরে উঠে এখন চাল কুমড়াটা নামাবে। তো দেখতে পাচ্ছ চাল কুমড়াটা কত বড় হয়ে গেছে। আসলে আর একটু বড় হলে এটা বুড়া হয়ে যাবে, যার কারণে আগেই নামিয়ে নিচ্ছিল।
আর
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চাল কুমড়াটা কিন্তু নামানো হয়ে গেছে। এটা নিয়ে এখন চলে যাচ্ছিল আমার আম্মু চুলার পাড়ে। তো এই চাল কুমড়াটা এখন কুটবে। এই তো চাল কুমড়াটা আম্মু কেটে নিচ্ছিল। দেখো চাল কুমড়াটা কত সুন্দর। আর চাল কুমড়াগুলো পিস পিস করে কেটে নিল। আর পরের যে ভাতটা আছে সেটা আমার আম্মু বাসায় রাখতে যাচ্ছিল।
এল
এত একসাথে রান্না করবে না, এটা আবার পরের দিন রান্না করা হবে। আর এখানে আছে দেখো দেশি জিওল মাছ, অনেক সুন্দর লাগছে দেখতে। এই জিওল মাছগুলো দিয়েই আজকে রান্না করবে।
জিওল
জিওল মাছ খাওয়া কিন্তু অনেক ভালো। আমার জিওল মাছ খেতে অনেক ভালো লাগে। তোমাদের কাছে কি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো
এদিকে আমার আম্মুর কয়েকটা জামা কাপড় ছিল, যেগুলো আমার আম্মু নিয়ে চলে আসলো। এগুলো হচ্ছে যে পুকুরে ধুচ্ছিল। আমাদের বাড়ির সামনে সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরের পানিগুলো অনেক সুন্দর, তো ওখানে ধুয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাত হয়ে গেছে। এখন আমার আম্মু তরকারিও তুলে দিবে, তো ভাতটা নামিয়ে নিচ্ছিল। আমার আম্মু অনেক আগে থেকে মাটির হাঁড়িতে রান্না করে। মাটির হাঁড়িতে রান্না করা অনেক ভালো। মাটির হাঁড়িতে রান্না করলে ভাতটা অনেক সুন্দরও হয় আর খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে মশলাটা কষিয়েও নিচ্ছিল।
মশলাটা
মশলাটা কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক টেস্ট হয়, যার কারণে আমার আম্মু মশলাটা কষিয়ে নিচ্ছিল।
তো
এদিকে ছিল জিওল মাছ। জিওল মাছগুলো আমার আম্মু সুন্দর মতো ধুয়ে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছিল।
এভাবে
তরকারি রান্না করে কি তোমরা কখনো খেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এই
তো মাছগুলো এখন মশলার মধ্যে দিয়ে কষিয়ে তারপরে তুলে নিল।
মাছগুলো
মাছগুলো অনেক ছোট ছোট হলেও কিন্তু এগুলো মাছগুলো খেতে অনেকটাই স্বাদ, যার কারণে আমার অনেক ভালো লাগে এগুলো মাছ খেতে।
তো
যাই হোক, এখানে ছিল চাল কুমড়া কাটা, তো এগুলো সব আমার আম্মু ঢেলে দিচ্ছিল মশলার ভিতরে।
এবার
একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিল। একটু পরে আবার ঢাকনাটা খুলে নিল। দেখো তরকারি কালারটা কিন্তু এখনই তোমরা দেখতে পাচ্ছ কেমন এসেছে। তো যেগুলো মাছ কষিয়ে নিয়েছিল সেই মাছগুলো আবার তরকারির মধ্যে ঢেলে দেওয়া হলো।
তো আমাদের
আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু আমাদের টাটকা গাছের চাল কুমড়া আর দেশি জিওল মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করা হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তো
এখানে আমার আম্মু ভাজনা পিষে রেখেছিল, সেগুলো তরকারির মধ্যে ঢেলে দিল। তরকারিটা কিন্তু এখন আরো বেশি স্বাদ লাগবে যেহেতু ভাজনা দেওয়া হলো। আর আমার আম্মু কিন্তু প্রত্যেকটা তরকারিতেই কিন্তু ভাজনা দেয়, তার জন্য আর একটু বেশি স্বাদ।
তো হয়
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তরকারিটা কিন্তু হয়েও গেছে। আর এখন আমার আম্মু নামিয়ে নিচ্ছিল।
আজকে।
আমার আম্মুর রান্নার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।